Please like, comment and subscribe my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকালকার বাচ্চাদেরকে পটল খাওয়ানো একটা খুব মুশকিলের ব্যাপার, কিন্তু পটলের এই রেসিপিটি যদি তোমরা একবার বানিয়ে বাচ্চাদের সামনে দাও, দেখবে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। তো পটলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি তিনটি পটল নিয়ে নিয়েছি আর নিয়েছি সিদ্ধ করা আলু। তারপর যেভাবে হচ্ছে পটলগুলো ভাজার জন্য আমরা কেটে থাকি সেইভাবে আমি কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে কেটেছি। এরপর হচ্ছে এই দানাগুলোকে আমি একটি চামচের সাহায্যে ফেলে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি পটলগুলির মধ্যে যে দানাগুলো ছিল খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি এক এক করে। তো তোমরা এইভাবে ঠিক চামচের সাহায্যে পরিষ্কার করে নেবে ভালো করে। তারপরে একটি আমি আলু স্টাফিং তৈরি করে নেবো। সেই আলু স্টাফিংটা তৈরি করার জন্য প্রথমে আলুতে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়েছি ধনে গুঁড়ো। আমি এখানে লঙ্কা ইউজ করিনি, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো আমি সব মশলাগুলোর সাথে আলুটা ভালো করে মাখিয়ে নেব। তোমরাও কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নেবে, কারণ আলুর মশলাগুলোর সাথে আলুটা না ভালো করে মাখালে কিন্তু ঠিক ভালো লাগবে না। এরপর আমি মাখিয়ে নেওয়ার পর পটলগুলো যে আগে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে আলুটাকে আমি ভালো করে পুর হিসাবে পুড়ে ফেলেছি। তো তোমরা দেখছো যে আমি কতটা সুন্দরভাবে আলুর পুরটা ভরেছি, তোমরাও ঠিক এইভাবে আলুর পুরটা ভরে নেবে। এরপর আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমার পরিমাণ মতো আমি বেসন দিয়ে দিয়েছি। তোমরাও তোমাদের পরিমাণ মতো বেসন দিয়ে দেবে, কারণ এখানে আমি তো খুব অল্প পরিমাণে করছি, তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তো বেশি পরিমাণে বেসন দিতে পারো। এরপর হচ্ছে আমি দিয়েছি খুব সামান্য পরিমাণ খাবার সোডা, তো তোমরা দিতেও পারো আর স্কিপও করতে পারো। তারপরে দিয়েছি কালো জিরে, তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়েছি লবণ, তোমরা ওটা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়েছি চালের গুঁড়ো, এটা আমার কাছে ছিল বলে দিয়েছি, আর এটি দিলে খুব মুচমুচে হয়, তো তোমরা দিতেই পারো। এরপর আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব, খুব অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কতটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, খুব পাতলাও না খুব মোটাও না, ঠিক এইভাবে মাখিয়ে নেবে। তারপর তেল গরম করে এক এক করে এগুলি মুচমুচে করে ভেজে নেবে, দেখবে বাচ্চারা খুব পছন্দ করবে। তো বাড়িতে একবার এটি ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগে খেতে। তো বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তোমরা ভালোবাসা দিলে দেখবে আমি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সকলের সামনে আসবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে।